মুখ্যমন্ত্রী এক কথায় আমাদেরকে গোদা বাংলায় যেটা বলতে যায় বলির পাঁঠা বানিয়ে দিয়েছে।
ওয়াকফ বিল মেনে নেওয়ায় নাটকীয় মোড়, মুখ্যমন্ত্রীর প্রতারণা, মুসলিম সমাজে তীব্র বিক্ষোভ। কেন্দ্রীয় সরকারের বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল অবশেষে মেনে নেওয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান বদল ঘিরে রাজ্যের সংখ্যালঘু মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। কেন্দ্রীয় নির্দেশ মেনে আগামী পাঁচই ডিসেম্বরের মধ্যে রাজ্যের সমস্ত অবিতর্কিত ওয়াকফ সম্পত্তির রেজিস্ট্রেশন উবিদ পোর্টালে বাধ্যতামূলকভাবে করার নির্দেশ জারি হয়েছে। সালার বিডিও অফিস কনফারেন্সে উপস্থিত ইমাম ও একাধিক ইসলামিক সংগঠনের কাছে নির্দেশ পৌঁছানোর পরই তুমুল বিক্ষোভ শুরু হয়। ক্ষুব্ধ সংগঠনের নেতৃত্বরা অভিযোগ করেন যে মুখ্যমন্ত্রী এতদিন বিলের বিরোধিতা করে পাশে থাকার যে আশ্বাস দিয়েছিলেন তা মিথ্যা প্রমাণিত হলো। সালার জমিয়তের কোষাধ্যক্ষ সুজাউদ্দিন তীব্র ক্ষোভ উগরে দিয়ে মুখ্যমন্ত্রীকে বলির পাঁঠা তৈরির জন্য অভিযুক্ত করেন এবং এটিকে তার মুখ আর মুখোশের পার্থক্য উন্মোচন বলে মন্তব্য করেন। তিনি আরও বলেন, গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীও একই সমালোচনা করেছেন। সুজাউদ্দিন হুঁশিয়ারি দেন যে বাম সরকারকে যেমন আন্দোলনের মাধ্যমে সরানো হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কেও সরাতে দেরি হবে না। নির্দেশের পর সংখ্যালঘু উন্নয়ন দফতরের সচিব সমস্ত জেলাশাসকদের কাছে রাজ্যের বিরাশি হাজারেরও বেশি ওয়াকফ সম্পত্তির তথ্য কেন্দ্রীয় পোর্টালে আপলোড করার জন্য একটি নির্দেশিকা পাঠিয়েছেন, কারণ কেন্দ্রের দেওয়া সময়সীমা প্রায় শেষ হওয়ার মুখে। যাদের ওয়াকফ সম্পত্তি যেমন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, দরগাহ বা খানকাহ এবং ইসি নাম্বার রয়েছে, তাদের দ্রুত উমিদ পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য আবেদন জানানো হয়েছে।
মুখ্যমন্ত্রী এক কথায় আমাদেরকে গোদা বাংলায় যেটা বলতে যায় বলির পাঁঠা বানিয়ে দিয়েছে। এতদিন হাঁড়ি কাঠ তৈরি করছিলেন, আশ্বাস দিয়েছেন মিছে করে, আজকে আমাদেরকে সেই বলিতে চড়ানো হয়েছে, আপনাকে বলি দেবো বলে। মুখ্যমন্ত্রী জানতেন যে আমাকে কেন্দ্রের ওয়াকফ আইন মেনে নিতে হবে, তবুও তার সত্ত্বে মিথ্যা প্রতিশ্রুতি বা ভাঁওতা দিয়েছেন যে পশ্চিমবাংলায় ওয়াকফ লাগু লাগু হতে দেব না, পশ্চিমবাংলায় ওয়াকফ কোনো রকমের লাগু হবে না, সেটা আমার সাথে বুঝে নেবেন। আজ আমরা বুঝতে পারলাম মমতা ব্যানার্জি কী বোঝাপড়ার কথা বললেন। পরিষ্কার আমরা এখান থেকে বুঝতে পারলাম এনার মুখ আর মুখোশ দুটাই পরিষ্কার হয়ে গেল। এতদিন যেটা বলেছিলেন সেটা মুখোশ, আর আজকে যেটা বললেন সেটা অরিজিনাল তার মুখ। অতএব কালকে কেন্দ্রে আপনার মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি ডাইরেক্ট বলেছেন যে রাজ্য সরকার আমাদেরকে বলির পাঁঠা বানিয়ে দিলেন। সেম একই কথা আমিও বলছি যে রাজ্য সরকার আমাদেরকে বলির পাঁঠা বানিয়ে দিলেন। এমন একটা সময়ে আমাদেরকে আইনটা মেনে নিতে হয়েছে যে যে সময়ে আপনার কেন্দ্র সরকার যে সময়সীমা দিয়েছিলেন সেটা শেষ, তাহলে এর থেকে আর কি আশা করা যায়? তবে আমরাও অপেক্ষায় আছি, সময় বদলাই। যেরকম আমরা আন্দোলনের মাধ্যমে বামকে পাল্টিয়েছি, মমতা ব্যানার্জিকেও পাল্টাইতে আমাদের দেরি হবে না, এতটুকু আশ্বাস।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুজাউদ্দিন, আমি সালার ব্লক জমিয়তের আপনার কোষাধ্যক্ষ।
ঠিক আছে, ধন্যবাদ।